নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। অসম ভারতের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত একটি অঙ্গরাজ্য। হিন্দুদের পবিত্র তীর্থস্থান কামাখ্যা মন্দির এই রাজ্যে অবস্থিত। এছাড়া পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ মাজুলি অসম রাজ্যে অবস্থিত। তো বন্ধুরা, আজ আমার এই ভিডিওতে আপনারা অসম রাজ্যের দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে তা দেখতে পাবেন। অসম বিধানসভার মোট আসন সংখ্যা একশো ছাব্বিশটি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন চৌষট্টিটি বিধানসভা আসন। বর্তমানে এই রাজ্যে bjp ক্ষমতাসীন আছে। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা দল এই রাজ্যে ক্ষমতায় আছে। বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে ক্ষমতা হ্যাটট্রিকের জন্য bjp এখন থেকেই এই রাজ্যে ঝাঁপিয়ে পড়েছে। সর্বোপরি আপনারা একবার দেখে নিন অসম বিধানসভায় বর্তমান দলগত অবস্থান কীরূপ। অসম বিধানসভায় একশো ছাব্বিশটি বিধানসভা আসনের মধ্যে bjp এককভাবে চৌষট্টিটি আসন দখল করে আছে। অপরদিকে বিজেপির সহযোগী অসম গণপরিষদ অসম বিধানসভায় নটি আসনের অধিকারী। আরেক সহযোগী ইউনাইটেড পিপলস পার্টি অসম বিধানসভায় ছটি বিধানসভা আসন দখল করে আছে। অপরদিকে প্রধান বিরোধী শিবিরের মধ্যে congress এর দখলে আছে ছাব্বিশটি বিধানসভা আসন। এককালে অসমে congress এর একচ্ছত্র প্রাধান্য ছিল। অসম বিধানসভায় congress এর অপর সহযোগী ইউনাইটেড ডেমোক্র্যাটিক ফ্রন্ট ষোলোটা বিধানসভা আসনের অধিকারী। যদিও বিগত লোকসভা নির্বাচনে congress এবং ইউনাইটেড ফ্রন্টের মধ্যে জোট হয়নি। অসম বিধানসভায় বড়োল্যান্ড পিপলস পার্টির দখলে চারটি বিধানসভা আসন আছে। অসমের মুখ্যমন্ত্রী এখন থেকে দাবি করছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে bjp এই রাজ্যে অন্তত একশোটি আসনে জয়লাভ করবে। অপরদিকে congress এর নেতা তরুণ গৈগ এবং ইউনাইটেড ডেমোক্র্যাটিক ফ্রন্টের বদরুদ্দিন আজমল বিজেপির জয়ের হ্যাটট্রিক রোখার জন্য মরিয়া হয়ে উঠেছেন। যে কোনো মূল্যে বিজেপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না বলে তারা দাবি করছেন। বিগত লোকসভা নির্বাচনে অসমে চোদ্দোটি লোকসভা আসনের মধ্যে bjp নটি লোকসভা আসন দখল করেছিল। বিজেপির দুই সহযোগী দুটি আসনে জয়লাভ করেছিল। এনডিএ জোট এই রাজ্য থেকে এগারোটি আসনে জয়লাভ করেছিল। প্রদত্ত ভোটের বিরানব্বই লক্ষ একচল্লিশ হাজার সাতশো তিনটি ভোট লাভ করেছিল bjp গত লোকসভা নির্বাচনে। bjp এবং তার সহযোগী দলগুলি মিলিয়ে প্রদত্ত ভোটের বিয়াল্লিশ দশমিক দুই নয় শতাংশ দখল করেছিল অসম লোকসভা নির্বাচনে। অপরদিকে চোদ্দোটি লোকসভা আসনের মধ্যে congress তিনটি লোকসভা আসন দখল করেছিল। প্রদত্ত ভোটের মোট আটাত্তর লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো আঠেরোটি ভোট দখল করেছিল congress এবং তার সহযোগী দলগুলি।
মোট প্রদত্ত ভোটের উনচল্লিশ দশমিক চার সাত শতাংশ লাভ করেছিল ভারতীয় জাতীয় congress এবং তার সহযোগী দলগুলি। অসম রাজ্যে প্রায় পঁয়ত্রিশ শতাংশ মুসলমান সম্প্রদায়ের মানুষের বসবাস আছে, অপরদিকে প্রায় তেষট্টি শতাংশ হিন্দু জনসংখ্যা আছে এবং খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বী আছে দুই শতাংশ। অসম রাজ্যে সাতাশটি জেলার মধ্যে নটি জেলায় মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে আছে। এই রাজ্যের মুসলমান ভোটারদের মধ্যে ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের বদরুদ্দিন আজমলের একটা যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন অসম রাজ্যের বিধানসভা নির্বাচন আগামী ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তার ফলাফল। দু হাজার ছাব্বিশে অসম বিধানসভা নির্বাচনে congress জোটে থাকতে পারে All India United Democratic Front এবং বড়োল্যান্ড পিপলস পার্টি। অপরদিকে bjp জোটে থাকতে পারে অসম গণপরিষদ এবং পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। এই দুই দল জোটবদ্ধভাবে অসম বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে লড়াই করতে পারে। তো বন্ধুরা, আপনারা আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন অসম বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল। অসম বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা একশো ছাব্বিশটি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন চৌষট্টিটি বিধানসভা আসন। এখন থেকে সম্মুখ সমরে নেমে পড়েছে congress এর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এবং bjp নেতৃত্বাধীন এনডিএ জোট। অসম বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা একশো ছাব্বিশটি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন চৌষট্টিটি বিধানসভা আসন। তো বন্ধুরা, আমার চ্যানেলের অনুমান অনুযায়ী অসম বিধানসভার একশো ছাব্বিশটি বিধানসভা আসনের মধ্যে bjp জোট লাভ করতে পারে পঁচাত্তর থেকে পঁচাশিটি বিধানসভা আসন। অপরদিকে অসম বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে congress নেতৃত্বাধীন জোট পেতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশটি বিধানসভা আসন। অন্যদিকে নির্দলরা পেতে পারে পাঁচ থেকে সাতটি আসন বলে আমার চ্যানেলের অনুমান। দু হাজার ছাব্বিশ সালে অসম বিধানসভা নির্বাচনে সম্ভবত bjp তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে চলেছে এবং অসম বিধানসভা নির্বাচনে জয়ের হ্যাটট্রিক করতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ এবং তথ্যমূলক মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।